বাদল অধিবেশনের শুরুতেই কলকাতা হাইকোর্টে বিধানসভা বিরোধী দলের নিরাপত্তা ইস্যু। নিরাপত্তা রক্ষীদের বিধানসভা চত্বরে প্রবেশাধিকার নিয়ে শুনানি চেয়ে আবেদন হয়েছিল হাইকোর্টে। বুধবার ছিল সেই মামলার শুনানি। উল্লেখ্য, বিধানসভা চত্বরে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা রক্ষীদের প্রবেশাধিকার নেই, সেই প্রবেশাধিকার চেয়েই মামলা হয়। আজ শুনানি চলাকালীন বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করে জানতে চান, শুভেন্দু অধিকারী কেন্দ্র এবং রাজ্য দুটি নিরাপত্তা পান? এরপর বিচারপতির প্রশ্নের, বিধানসভার ভেতরে কি হুমকির বিষয় আছে নাকি যে নিরাপত্তার প্রয়োজন? আপনি আপনার নিরাপত্তা রক্ষী ভেতরে পারবে প্রবেশ করাতে চাইছেন, এই মুহূর্তে অন্তর্বর্তী নির্দেশ কিভাবে সম্ভব? বিচারপতির প্রশ্ন, বিধানসভার ভেতরে প্রবেশ করে কিভাবে বাইরের মানুষের হুমকি বিধায়কদের? উল্লেখ্য, রাজ্য তো বটেই, একই সঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তা পান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত বছর স্বরাষ্ট্র মন্ত্রক সম্প্রতি তার নিরাপত্তা আরও বাড়িয়েছে। এতদিন পশ্চিমবঙ্গের মধ্যেই তার জন্য নির্দিষ্ট ছিল জেড ক্যাটাগরির নিরাপত্তা, কিন্তু অন্য রাজ্যে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা পেতেন। তবে জেড ক্যাটাগরির নিরাপত্তা গোটা দেশেই পাবেন নন্দীগ্রামের বিধায়ক। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।